আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য দেখেন কি নিয়ে এসেছি, কি সুন্দর সুন্দর থ্রি ডি প্রিন্টের থ্রি ডি ডিজিটাল প্রিন্টের বেডশিট, আর পেয়ে যাচ্ছেন আপনারা থ্রি ডি ডিজিটাল প্রিন্টের ডাইনিং টেবিলের কাভার। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না, খুবই দারুণ। অবশ্য এইটা সম্পর্কে, এগুলো সম্পর্কে আপনারা আগে থেকে পরিচিত, কারণ এগুলো অনলাইনে এতটাই হিট করেছে, আর আমার চ্যানেলে তো অলরেডি এগুলোর অনেক ভিডিও দেয়া আছে। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর এখানের ম্যাক্সিমাম ডিজাইনই কিন্তু নতুন এসেছে, আগের ডিজাইনগুলো চেয়েও দেখেন এগুলোর ডিজাইনগুলো কোনটা রেখে কোনটাকে আসলে ভালো বলবেন, সবগুলো ডিজাইনই কিন্তু সত্যি সত্যি নজর কাড়া। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না। আর এগুলো কিন্তু পিকে যতটা না সুন্দর, রিয়েলভাবে তার চেয়েও বেশি সুন্দর। এত সুন্দর যে যে কেউ দেখলে এই বেডশিটগুলোর প্রেমে পড়ে যাবে, এত সুন্দর। আপনার বাসায় যখন কোনো গেস্ট আসবে, সত্যি আপনার বেড বেডের থেকে, আপনার ডাইনিং টেবিল থেকে চোখ ফেরাতে পারবে না, এত দারুণ দারুণ কালেকশন। সো ভিউয়ার্স যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আগের চেয়ে অনেক কম দামে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো, একেবারে একেবারে আপনাদেরকে পানির দামে দিয়ে দিচ্ছি এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সত্যি সত্যি এত অবাক করা প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন যে সত্যি আপনারা নিজেরাও ভাবতে পারবেন না যে এত কম দামে এগুলো। আর তাছাড়া এই বেডশিটগুলো কিন্তু অনেক বড় হয়ে থাকে, এটা আপনারা জানেন অলরেডি। এগুলো প্রায় সাত ফিট নয় ফিট বেডশিট, অনেক বড় খাটের জন্য কিন্তু এগুলো একেবারে পারফেক্ট হয়ে যাবে। আর ডাইনিং টেবিলের কাভারের সাথে তো আপনারা চেয়ারের কাভারও পেয়ে যাচ্ছেন, তা অলরেডি আপনারা পিকে দেখে ফেলেছেন। সো ভিউয়ার্স যদি এগুলো ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে তো অবশ্য অবশ্য ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে ভিজিট করবেন, অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।